হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শীত বারেকুণ্ড বেড়িবাঁধ, এই রাস্তাটা কিন্তু পাকা হবে। এই রাস্তার হাতের ডাইন পাশে, বাম পাশে হলো নদী, ডাইন পাশে হলো আপনার বিভিন্ন বড় বড় এলপিজির বড় বড় ফ্যাক্টরি, ফিলিং স্টেশন বড় বড়। এখান থেকে আপনার জমি আপনি নিতে পারবেন 100 acre, 50 acre, 20 acre, 150 acre. অসংখ্য প্লট আছে বড় বড়, যারা কিনতে চান খুব দ্রুত করবেন, যোগাযোগ করেন। এই এরিয়াতে আপনার 20 একর প্লটও আছে, 10 একর প্লটও আছে, 50 একর আছে, 150 একর আছে। লাস্ট প্লটটি 150 একর। এই রাস্তা, যে রাস্তাটা দেখতেছেন এটা কিন্তু খুবই রিসেন্টলি পাকা হয়ে যাবে। এটা পাকা হয়ে যাবে। পাকা হয়ে গেলে এখানে তখন গন্ডা মানে শতক হবে 5 লক্ষ টাকা। বর্তমানে এখন শতক আছে 1,80,000 করে, এক শতক, এক শতক 1,80,000 করে আলোচনা সাপেক্ষে কমবে। যারা এই ধরনের বড় প্লট কিনতে চান বা বিক্রিও করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আরএসি প্রপার্টির সাথে। RSC Property সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট নিয়ে কাজ করে আসছে দীর্ঘ 16 বছর ধরে। বর্তমানে চট্টগ্রাম সিটিতে আমাদের 11টিরও অধিক অফিস রয়েছে। শুধুমাত্র ক্রেতা সাধারণ যেন নিষ্কণ্টক নির্ভেজাল জমি কিনতে পারে সেই সেবা দিয়ে আসছি আমরা দীর্ঘ 16 বছর ধরে। তাই আপনি যত বড় প্লট বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মেইল ফ্যাক্টরি সহ বিভিন্ন বড় প্রজেক্ট, ছোটোখাটো বাড়ি, ছোট প্রজেক্ট, পেট্রোল পাম্প, বিয়ের ক্লাব, আপনি কি বিক্রি করতে চান, আপনি কি ধরনের কিনতে চান আমাদেরকে জানান। যে সকল মিডিয়া ভাইরা আছেন বা জমির ব্যবসা করেন, বা আপনি জমির ব্যবসা করেন না কিন্তু আপনার কাছে সন্ধান আছে জমি বিক্রি করবে, আপনি আমাদেরকে সন্ধান দিয়ে আপনি হয়ে যেতে পারেন আরএসি প্রপার্টির পার্টনার। পার্টনার মানে 50-50। আপনি যে জমিটি সন্ধান দিবেন ওটা ব্যবসা হলে, বেচতে পারলে বা বেচা হয়ে গেলে আপনি 50% পাবেন, আমাদের কোম্পানি 50% পাবে, আলহামদুলিল্লাহ। আর যে সকল স্টুডেন্ট ভাইরা আছেন, লেখাপড়ার মাঝখানে যে সময়টুকু আছে ওটাকে কাজে লাগাইয়ে আপনি চাইলে সততা স্বচ্ছতার সাথে হালালভাবে আপনি ভালো একটা ইনকাম করতে পারেন। বহু বিশ্বের মধ্যে এবং বাংলাদেশের মধ্যেও সৎভাবে জিরো থেকে হিরো হয়েছে একমাত্র জমির মিডিয়া কাজ করে। তাই স্টুডেন্ট ভাইরা, আপনারা হালকা পাতলা আপনার পরিচিত মহলের মধ্যে, আপনার বন্ধু বান্ধবের মধ্যে, আপনার আত্মীয় স্বজনের মধ্যে যারা জমি বিক্রি করে, আপনারা আমাদেরকে সন্ধান দিতে পারেন। 64 জেলাতে RSC property office নেবে আপনার মাধ্যমে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বন্দরনগরী চট্টগ্রাম এবং চট্টগ্রাম সিটি 41টা ওয়ার্ডের মধ্যে আপনার কোথায় বিল্ডিং লাগবে, কোথায় খালি প্লট লাগবে, কোথায় অ্যাপার্টমেন্ট লাগবে, মিল ফ্যাক্টরি লাগবে, আপনি আমাদেরকে জানান। এগ্রো প্রজেক্ট, গরু খামার সহ পেট্রোল পাম্প সহ হাসপাতাল সহ অসংখ্য বিক্রি হচ্ছে, আমাদের কাছে আছে সন্ধান। আপনি আসেন, আমাদের অফিসে চলে আসেন, আমরা আপনাকে অবশ্যই দেখাবো আপনার কি ধরনের লাগবে।